আসসালামু আলাইকুম। দেখলাম বর্তমানে একটা আন্দোলন চলে, মেয়েরা আন্দোলন করতেছে। কি বিষয় নিয়ে আন্দোলন করতেছে? ছেলেরা ওপেনলি সিগারেট খাইতে পারতেছে, কিন্তু মেয়েরা ওপেনলি সিগারেট খাইতে পারতেছে না। মানে এদের এই অযৌক্তিক আন্দোলন, যৌক্তিক আন্দোলনের কথা বাদ, যেগুলো যৌক্তিক আন্দোলন করতেছে ওগুলা বাদ, ওগুলো আলাদা হিসাব। কিন্তু এই অযৌক্তিক আন্দোলন, এগুলোর কি কোনো ব্যবস্থা নেওয়া যায় না? মানে এদের কি কোনো অভিভাবক নাই? এটা একটা আবার ওপেনলি রমজান মাসে, রমজান মাস চলতেছে, ওপেনলি তারা সিগারেট খাইতেছে মেয়েরা রাস্তায় বসে। এটা কি ধরনের, কি ধরনের বিহেভ এটা? মানে বাংলাদেশটার একটা অসুস্থ পরিবেশে তৈরি করে ফেলাইছে, এটা একটা অসুস্থ কান্ট্রি হিসেবে এখন আছে। এগুলোর কি কোনো ব্যবস্থা নেওয়া যায় না? আইনগত ব্যবস্থা নেওয়া যায় না? এটা কেমন? মানে মানুষের একটা কথা আছে যে ওয়াশরুম থেকে বদনা হারাই গেল একটা শাহবাগ গিয়ে আন্দোলন শুরু করে, যার যা মনে চায় তাই করতেছে। এদের উচিত কি জানেন? গরম ডিম দিয়ে তারপর পাবনা পাঠাই দেওয়া। এদের মানসিক সমস্যা আছে, এরা তো মনে হয় মাদকে আসক্ত হয়ে নিজেদের ভারসাম্য, মানসিক ভারসাম্য হারাই ফেলছে। যথাযথ ব্যবস্থা কেন গ্রহণ করে না? যৌক্তিক আন্দোলন বাদ দেন, এটা তো কোনো আন্দোলন না, একটা মানববন্ধন শুরু করছে কি নিয়ে, আর সিগারেট খাইতে পারে না, তামসা পাইতে না এই সে রমজান মাসে ওপেনলি সিগারেট খায়, এদের বিহাব বেদবের মতো। এদের কি অভিভাবক নাই? যারা যৌক্তিক আন্দোলন করতেছে, দেশের সংগঠনের জন্য কাজ করতেছে, তারা ঠিক আছে, যৌক্তিক আন্দোলন ঠিক আছে। এরা অযৌক্তিক, এগুলো দেশ থেকে অসুস্থ বানতেছে, দেশকে ধ্বংস করার, ধ্বংস করতেছে, এগুলা রেপুটেশন খারাপ করতেছে।